মহান মালিক আল্লাহ তাআলা গুণবাচক নামের আমল কখনো বিফলে যায় না। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, বিশ্বাস রেখে আমলটি করুন। বৃহস্পতিবার দিন ও রাত অত্যন্ত গুরুত্বপূর্ণ রাত, গুরুত্বপূর্ণ দিন, ফজিলতপূর্ণ দিন, ফজিলতপূর্ণ রাত। দয়াময় আল্লাহর পাঁচটি গুণবাচক নাম আমি যে নিয়মে বলবো সে নিয়মে পড়ুন। যে হাজত নিয়ে, যে ইচ্ছা নিয়ে আপনি আমলটি করবেন, ইনশাআল্লাহ আপনি ফলাফল পাবেন। চারজন ফলাফল পেয়েছে আমলটি করে। পবিত্র বৃহস্পতিবার দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, পবিত্র বৃহস্পতিবার রাত অত্যন্ত গুরুত্বপূর্ণ রাত, সম্মানিত দিন, সম্মানিত রাত, ফজিলতপূর্ণ দিন, ফজিলতপূর্ণ রাত। এই বৃহস্পতিবার দিনে অথবা রাতে এই আল্লাহ তাআলার পাঁচটি গুণবাচক নামের আমল করুন, কপাল খুলে যাবে ইনশাআল্লাহ। ওই নারী পুরুষ কতই না ভাগ্যবান যে এই পাঁচটি আল্লাহ তাআলা গুণবাচক নামের আমলটি করবে, কারণ এই গুণবাচক পাঁচটি নাম পড়ে আল্লাহ তাআলার কাছে যা চাইবে আল্লাহ রব্বুল আলামিন তাই তাকে দিয়ে দিবেন ইনশাআল্লাহ, যদি সেটি কল্যাণজনক হয় তার জন্য। প্রিয় দর্শক, আপনি খুব কষ্টে আছেন, বিপদে আছেন, হতাশ হয়ে আছেন, দুশ্চিন্তায় আছেন, বিশ্বাস রেখে এই আল্লাহর গুণবাচক পাঁচটি নামের আমল করুন, ইনশাআল্লাহ দুঃখ, কষ্ট, পেরেশানি, হতাশা দূর হয়ে যাবে। দূর করবেন যিনি, তিনি কে? আমার আপনার রব আল্লাহ। আপনি অনেক আমল করেছেন, এখন আপনি হতাশ হয়ে গেছেন, অনেক ঋণ আপনার, ঋণের কারণে কষ্ট পাচ্ছেন, ঠিকমতো ঘুমাতে পারতেছেন না, কীভাবে আপনি ঋণ পরিশোধ করবেন সে চিন্তা করতে করতে আপনি শেষ। আমি আপনাকে বলবো, কষ্ট করে এই বৃহস্পতিবার দিনে এই আমলটি করুন, তারপর দুই হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে সাহায্য চান, দোয়া করুন, আল্লাহ তাআলা ঋণ থেকে মুক্তি দিবেন ইনশাআল্লাহ। আপনি কল্পনা করতে পারবেন না। প্রিয় দর্শক, আপনার কোনো সন্তান নাই, আল্লাহর কাছে এই আমলটি করে সলেহীন নেককার সন্তান চান, সন্তান দেওয়ার মালিক আল্লাহ। আল্লাহ তাআলা সলেহীন নেককার সন্তান দিবেন ইনশাআল্লাহ, যদি চাওয়ার মতো চাইতে পারেন, সঠিকভাবে আমলটি করতে পারেন ইনশাআল্লাহ। অনেকের মেধাশক্তি কম, স্মরণশক্তি কম, এই আমল করে মহান আল্লাহ তাআলার কাছে মেধাশক্তি চান, স্মরণ শক্তি বৃদ্ধির জন্য দোয়া করুন, আল্লাহ তাআলা মেধাশক্তি বৃদ্ধি করে দিবেন ইনশাআল্লাহ। সর্বোপরি কথা হলো, এই আমল করে আল্লাহর কাছে আপনি যা চাইবেন, দরখাস্ত করবেন, মহান মালিক আপনাকে খালি হাতে ফিরিয়ে দিবেন না ইনশাআল্লাহ। আপনার সমস্ত চাওয়া পাওয়া পূরণ করবেন, অপূর্ণ রাখবেন না ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। প্রিয় দর্শক, আজকের আলোচনাটি অনেক গুরুত্বপূর্ণ আলোচনা, তাই অনুরোধ করব মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কমেন্টে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করুন, লিখুন আলহামদুলিল্লাহ।
এখন চলুন একটু প্রার্থনা করে নেই। হে মহান দয়ালু প্রেময় আল্লাহ, আপনি আপনার রহমান রহিম নামের গুণে আমাদের দুঃখ কষ্ট ফেরেশানি হতাশা দূর করে দিন, সকলের মনে আশা পূরণ করুন, অভাব দূর করে দিন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। তো চলুন আমরা বিস্তারিত জেনে নেই। আল্লাহ তাআলা গোটা বিশ্বের সৃষ্টিকর্তা ও পালনকর্তা, সুবহানাল্লাহ। মহান সে আল্লাহর তার মহিমা, শ্রেষ্ঠত্ব ও মহত্ব প্রভৃতির পরিচায়ক কিছু সুন্দর নাম রয়েছে, আসমাউল হুসনা, সুন্দর সুন্দর নাম রয়েছে। এগুলোকে সিফাতি বা গুণবাচক নাম বলা হয়, যেগুলোকে বলা হয় আল আসমাউল হুসনা বা সুন্দর নাম সমূহ। প্রকৃতপক্ষে আল্লাহ রব্বুল আলামিনের সিফাত ও নাম অগণিত। আল্লাহর গুণবাচক নাম প্রসঙ্গে পবিত্র কোরআনুল কারিমে বলা হয়েছে, আর আল্লাহর জন্য রয়েছে সুন্দর সুন্দর নাম, অতএব তোমরা তাকে সেই সব নামেই ডাকো। সূরা আরাফ আয়াত হচ্ছে 180। ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা, সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার 99 এক কম 100টি নাম রয়েছে। যে ব্যক্তি এই নামগুলো মুখস্থ করবে, এর আমল করবে, সে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবেন। এর চেয়ে সুসংবাদ আর কি হতে পারে বলুন তো দেখি। অপর বর্ণনায় রয়েছে, তিনি বেজোড়, তাই বেজোড়কে ভালোবাসেন। বুখারী শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে 2736, 7392। মুসলিম শরীফ হাদিস নম্বর হচ্ছে 2677, তিরমিজি শরীফ হাদিস নম্বর হচ্ছে 3506, ইবনে মাজাহ হাদিস শরীফ হাদিস নম্বর হচ্ছে 3860। সুপ্রদিনী ভাই বোন, বৃহস্পতিবার দিনে অথবা রাতে, বৃহস্পতিবার দিনে অথবা রাতে কেন আমলটি করবেন? কারণ বৃহস্পতিবার দিন ও রাত আল্লাহ তাআলা রহমত দরজা খোলা থাকে, সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না। বৃহস্পতিবারে বান্দাবান্দির আমলনামা মহান মালিক আল্লাহ তাআলা দরবারে পেশ করা হয়, ফেরেশতারা পেশ করেন। সুবহানাল্লাহ। বৃহস্পতিবার দিন ও রাত এতই দামি যে স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুরুত্ব দিতেন, সাহাবীগণ গুরুত্ব দিতেন, আর আমাদেরকে হাদিসের মাধ্যমে গুরুত্ব দেওয়ার জন্য উৎসাহিত করেছেন। বৃহস্পতিবার দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন। হাদিসের মধ্যে এসেছে এই সম্পর্কে, আপনারা হাদিসটি মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। দয়ার নবী, মায়ার নবী, রহমাতুল লিল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বৃহস্পতিবার ও সোমবার আল্লাহ তাআলার সামনে মহান মালিকের দরবারে বান্দা বান্দির আমলনামা উপস্থাপন করা হয়। তাই আমি চাই আমার আমল পেশ করার সময় আমি যেন রোজা অবস্থায় থাকি। সুবহানাল্লাহ। সুনান নাসাই হাদিস নম্বর হচ্ছে 2358 নম্বর হাদিস। তাই তো অনেকে আমরা সোমবার বৃহস্পতিবার রোজা রাখি। আমার নবীজি স্বয়ং রাখতেন, সাহাবায়ে কেরামগণ রাখতেন। নবীজি হাদিসের মাধ্যমে আমাদেরকে বৃহস্পতি রোজা রাখার জন্য উৎসাহিত করেছেন, সোমবারে রোজা রাখার জন্য উৎসাহিত করেছেন। আমরা রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুরুত্বের সাথে সোম ও বৃহস্পতিবার রোজা রাখতেন। নবীজিকে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলো, নবীজিকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি গুরুত্বের সাথে সোম ও বৃহস্পতিবার রোজা রাখেন কেন? এর কারণ কি? কেন রাখেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীকে আমরা জানতে চাই। তখন নবীজি বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা শোনো আমি কেন সোম ও বৃহস্পতিবার রোজা রাখি। সোম ও বৃহস্পতিবারে আল্লাহ সব মুসলিমকে ক্ষমা করে দেন, তবে ওই দুই ব্যক্তি ছাড়া যারা একে অপরকে বর্জন করেছে। তাদের সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, পরস্পর মিলে যাওয়া পর্যন্ত এদেরকে আপন অবস্থায় ছেড়ে দাও, অর্থাৎ তাদেরকে ক্ষমা করে দেওয়া হবে না যতক্ষণ না তারা মিলবে, পরস্পর মিলিত হবে। সুনান ইবনে মাজাহ হাদিস নম্বর হচ্ছে 1740 নম্বর হাদিস। যে মুসলমান পরস্পর সাথে ঝগড়া করে ও অন্যের প্রতি রাগান্বিত হয়, তাদের এই রাতেও ক্ষমা করা হবে না, তারা হতবাকা কপাল পোড়া। একইভাবে আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ছিন্নকারীকেও এই রাতে, বৃহস্পতিবার রাতে, সোমবার রাতে, জুমার রাতে ক্ষমা করা হবে না। এ কারণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো মুসলমানকে অন্য মুসলমানের সাথে 3 দিনের বেশি রাগ করে থাকতে নিষেধ করেছেন, সতর্ক করেছেন। বুখারী শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে 6056, মুসলিম শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে 2559। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, 5টি রাত এমন আছে যেগুলোতে দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। আপনাকে জানেন, শুনুন সে 5টি রাতের কথা। 1 নম্বর হচ্ছে শুক্রবারের রাত, 2 নম্বর হচ্ছে রজবের প্রথম রাত, 3 নম্বর হচ্ছে শবে বরাতের রাত, 4 নম্বর হচ্ছে ঈদের রাত, ঈদুল ফিতরের রাত, 5 নম্বর হচ্ছে ঈদুল আজহার রাত। বাইহাকি শরীফের হাদিস। আশা করি বুঝতে পেরেছেন সুপ্রদিনী ভাই বোন। এখন আমরা জানব কিভাবে এই আল্লাহর গুণবাচক 5টি নাম পড়ে, এই 5টি নামের আমল করে মোনাজাত করব ইনশাআল্লাহ।
মনোযোগ দিয়ে শুনতে থাকুন, তাহলে খুব সহজেই এই আমলটির নিয়ম জানতে পারবেন, শিখতে পারবেন, আমলটি করতে পারবেন। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, প্রথমে বৃহস্পতিবার দিনে অথবা রাতে 2 রাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন কীভাবে শুনুন। এখন শুনুন, 2 রাকাত সালাতুল হাজত নামাজ কীভাবে পড়বেন, কোন নির্দিষ্ট সূরা দিয়ে পড়বেন, কোন নির্দিষ্ট সূরা আছে কি, মনোযোগ সহকারে শুনুন। প্রিয় দর্শক, নামাজের 3টি নিষিদ্ধ সময় ছাড়া বাকি যে কোনো সময় উত্তম রূপে অজু করে রাতে অথবা দিনে এই 2 রাকাত সালাতুল হাজত নামাজ পড়তে পারবেন। এই সালাতুল হাজত নামাজ স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো জিনিসের প্রয়োজন হলে, বিশেষ কিছুর প্রয়োজন হলে উত্তম রূপে অজু করে নামাজে দাঁড়িয়ে যেতেন। নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতেন। এটা হচ্ছে সালাতুল হাজত নামাজ। সুবহানাল্লাহ। যে 3 সময় পড়তে পারবেন অনেকে জানেন না, তাদের খেদমতে বলতেছি। 1 নম্বর হচ্ছে সূর্যোদয়ের পর থেকে এশরাকের আগ পর্যন্ত, সূর্যটা শুরু থেকে হলুদ আলো পুরোপুরি দূর না হওয়া পর্যন্ত সময়টুকুতে সব ধরনের নামাজ পড়া নিষেধ। ফকিগণ গবেষণা করে দেখেছেন সূর্য উঠার পর হলুদ আলো দূর হতে 20 মিনিট সময় লাগে। 2 নম্বর নিষিদ্ধ সময় হচ্ছে সূর্য যখন মাথার উপরে থাকে। সূর্য যখন ঠিক মাথার উপরে থাকে তখনও সব ধরনের নামাজ এবং সিজদা করা নিষেধ। আরবি ভাষায় এ সময়কে জাওয়াল বলে। যখন সূর্য একটু হেলে পড়বে তখন জোহরের ওয়াক্ত শুরু হয়। এ সময় সব ধরনের নামাজ এবং সিজদা করা জায়েজ। সূর্য মাথার উপর থেকে হেলে পড়তে বেশি সময় লাগে না। ফোকায়ে কারামগণ সতর্কতাবশত সূর্য মাথার উপরে উঠার 5 মিনিট আগে এবং 5 মিনিট পর পর্যন্ত নামাজ থেকে বিরত থাকতে বলেছেন। 3 নম্বর নামাজের নিষিদ্ধ সময় হচ্ছে সূর্য ডুবার সময়। শুনুন, সূর্য যখন হলুদ বর্ণ ধারণ করে, ডুবতে শুরু করে, তারপর সূর্যোদয় পর্যন্ত সব ধরনের নামাজ পড়া নিষেধ। সাহাবী উকবা বিন আমের আল জুহানি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের 3 সময়ে নামাজ এবং মৃতদের দাফন করতে নিষেধ করেছেন। প্রিয় দর্শক, আশা করি সকলে বুঝতে পেরেছেন। এই 3টি নিষিদ্ধ সময় ছাড়া আপনি যে কোনো সময় দিনে অথবা রাতে এই 2 রাকাত সলাতুল হাজত নামাজ পড়তে পারবেন উত্তম রূপে উজু করে। সলাতুল হাজত নামাজের নিয়ত হলো, আমি আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য কেবলামুখী হয়ে দাঁড়িয়ে 2 রাকাত সালাতুল হাজত নামাজ পড়ার নিয়ত করলাম। আল্লাহু আকবার। আবারও বলতেছি, আমি আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য কেবলামুখী হয়ে দাঁড়িয়ে 2 রাকাত সালাতুল হাজত নামাজ পড়ার নিয়ত করলাম। এভাবে সহজে নিয়ত করবেন, আরবিতে করতে হবে এমন বাধ্যবাধকতা নেই। আপনি আমি যে বলেছি সেভাবে নিয়ত করে আপনি 2 রাকাত সালাতুল হাজত নামাজ পড়ে নেবেন।
নিয়ত করার পর আল্লাহু আকবার বলে হাত উঠাবেন, তারপর হাত নামিয়ে হাত বাঁধবেন। হাত বাঁধার পরে সানা পড়বেন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। প্রিয় দর্শক, সানা পড়ার পর তারপর আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরাতুল ফাতিহা পড়বেন, তারপর সূরা ইখলাস তিনবার পড়বেন। মনে রাখতে হবে নির্দিষ্ট কোনো সূরা নেই, আপনি যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন। তো আপনি সূরা ইখলাস তিনবার করেও পড়তে পারেন। আপনি অন্যান্য সময় যেভাবে নফল নামাজ পড়েন ঠিক একইভাবে এই দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ে নেবেন। এর জন্য নির্দিষ্ট কোনো নিয়ম নেই, নির্দিষ্ট কোনো সূরা নেই। আশা করি সকলে বুঝতে পেরেছেন। তবে নামাজ পড়তে হবে খুশু খুদুর সাথে, মনোযোগ সহকারে। শয়তান ধোকায় পড়া যাবে না, অলসতা করা যাবে না, উদাসীন হওয়া যাবে না। রুকু দিবেন, রুকু তাসবিহ 5 বার অথবা 7 বার পড়বেন। সিজদা দিবেন যখন সিজদা তাসবিহ 5 বার অথবা 7 বার পড়বেন, কমপক্ষে 3 বার পড়তে হয়। সিজদার তাসবিহ পড়ার পর দোয়া করবেন, আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন। আপনি বাংলাতেও দোয়া করতে পারেন সিজদার মধ্যে। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, রুকুতে যখন উঠবেন সোজা হয়ে দাঁড়াবেন, সিজদাকে যখন আপনি দুই সিজদার মাঝখানে বসবেন সোজা হয়ে বসবেন। এভাবে আপনি নামাজের প্রতি যত্নশীল হবেন, মনোযোগ সহকারে নামাজ পড়েন, তাহলে হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, এই নিয়মে দুই রাকাত সালাতুল হাজত নামাজ শেষ করে তারপর এই গুণবাচক আল্লাহ তাআলার সিফাতি নাম ফার্স্টটি আপনি পড়বেন। মহান আল্লাহ তাআলা গুণবাচক নাম 1 নম্বরে হলো ইয়া রহমানু। ইয়া রহমানু, আপনি ইয়া রহমানু এই নামটি 5 বার পড়বেন। এভাবে পড়বেন, ইয়া রহমানু, ইয়া রহমানু, ইয়া রহমানু, সাথে ইয়া আল্লাহ বলবেন। ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ। এভাবে পড়বেন, মহাব্বতের সাথে পড়বেন। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, আল্লাহর গুণবাচক নাম 2 নম্বর হলো ইয়া গফফারু। এই নামটি 5 বার পড়বেন। এও পড়বেন, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ। এবার পড়বেন, মহাব্বতের সাথে পড়বেন 5 বার। আল্লাহর গুণবাচক নাম 3 নম্বরে হলো ইয়া কারীমু। এই নামটি 5 বার পড়বেন। এভাবে পড়বেন, ইয়া কারীমু ইয়া আল্লাহ, ইয়া কারীমু ইয়া আল্লাহ, ইয়া কারীমু ইয়া আল্লাহ, ইয়া কারীমু ইয়া আল্লাহ, ইয়া কারীমু ইয়া আল্লাহ। এভাবে পড়বেন 5 বার।
আল্লাহর গুণবাচক নাম 4 নম্বরে হলো ইয়া রজ্জাকু, ইয়া রজ্জাকু, ইয়া রজ্জাকু। এই নামটি 5 বার পড়বেন। এবার পড়বেন ইয়া রজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রজ্জাকু ইয়া আল্লাহ। এ 5 বার পড়বেন। আল্লাহর গুণবাচক নাম 5 নম্বরে হলো ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এই নামটিও আপনি 5 বার পড়বেন। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এভাবে 5 বার পড়বেন। আল্লাহ তাআলার গুণবাচক নামটি, এটিকে ইসমে আজম বলা হয়। ইসমে আজম কি জানেন? ইসমে আজমের মাধ্যমে যা চাওয়া হয় আল্লাহ তাআলা ফিরিয়ে দেন না, কখনোই ফিরিয়ে দেন না, যদি চাওয়ার মতো চাইতে পারে, যদি সঠিকভাবে ইসমে আজমটি পড়তে পারে। সুপ্রদর্শক, আল্লাহর গুণবাচক প্রত্যেকটি নাম 5 বার করে পড়ার পর, আমি যে বলেছি সেভাবে 5 বার করে পড়ার পর 100 বার দুরূদ শরীফ পড়বেন। মনে রাখবেন, দুরূদ শরীফ না পড়লে আপনার দোয়া ও আমল আসমান ও জমিনের মধ্যবর্তী স্থানে ঝুলন্ত অবস্থায় থাকবে। তা আমাদের প্রত্যেকের উচিত দুরূদ শরীফ পড়তে হবে সম্মানের সাথে, মহাব্বতের সাথে, তাজিমের সাথে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ছোট্ট দুরূদটি পড়তে বেশিক্ষণ সময় লাগবে না ইনশাআল্লাহ। যে কোনো দুরূদ শরীফ পড়তে পারেন, তবে ছোট দুরূদ শরীফটি পড়লে বেশিক্ষণ সময় লাগবে না, আশা করি বুঝতে পেরেছেন। তারপর 100 বার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ এই ছোট ইস্তিগফারটি পড়বেন। তারপর দুই হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে আপনি মুনাজাত করবেন। বিশ্বাস রেখে চাইবেন যেমন আল্লাহ আমার ডাক শুনতেছেন, আমার আল্লাহ আমাকে অবশ্যই দান করবেন, আমাকে সাহায্য করবেন, আমাকে খালি হাতে ফিরিয়ে দিবে না। কারণ আমি আল্লাহ তাআলার গুণবাচক নামে ডেকেছি, আমি ইসমে আজমের মাধ্যমে ডেকেছি, আমার আল্লাহ আমাকে ফিরিয়ে দিবে না, কারণ আমি দুরূদের মাধ্যমে ডেকেছি, আমি ইস্তিগফারের মাধ্যমে ডেকেছি। সুবহানাল্লাহ। যদি বিশ্বাস রেখে আপনি মনোযোগ সহকারে দৃঢ় ইয়াকিনের সাথে আল্লাহ তাআলার কাছে চোখের পানি ছেড়ে দিয়ে সাহায্য চাইতে পারেন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সাহায্য করবেন, ফিরিয়ে দিবেন না ইনশাআল্লাহ। আপনার দুঃখ, কষ্ট, পেরেশানি, হতাশা দূর হবে, রিজিকের অভাব দূর হবে, সংসার থেকে অভাব দূর হয়ে যাবে, কষ্ট দূর হয়ে যাবে ইনশাআল্লাহ।
সুপ্রদিনী ভাই বোন, আমি আশা করি বুঝতে পেরেছেন সকলে, আলহামদুলিল্লাহ। আমি মনে করি যেহেতু আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ, যেন সবাই আমলটি করতে পারে। পরীক্ষিত আমল যদি সবাই করে, বিশ্বাস রেখে অবশ্যই ফলাফল পাবে। আল্লাহ তাআলার দরবারে কোনো জিনিসের অভাব নাই। সুপ্রিয় দর্শক, যারা আজকের ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত শুনেছেন, দেখেছেন, তারা সকলেই আল্লাহ শুকরিয়া আদায় করুন, কমেন্ট লিখুন আলহামদুলিল্লাহ, আর নিয়ত করে ফেলুন যে আমি অবশ্যই চেষ্টা করব আমলটি করার জন্য ইনশাআল্লাহ। আজকের জন্য এ পর্যন্তই। সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে যদি কোনোদিন বেঁচে থাকি ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিও নিয়ে। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।